শিল্প স্থাপনে কাঁচা মালের প্রভাব বা ভারতে শিল্প অবস্থানে কাঁচামালের প্রভাব, তিন নম্বর প্রশ্নমানের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আজ আমরা আলোচনা করছি। কাঁচা মালকে শিল্পের প্রাথমিক উপাদান বলে। এই কাঁচামালের প্রকৃতির ওপর শিল্পের অবস্থান নির্ভর করে। শিল্পের কাঁচামালের প্রকারভেদ এবং শিল্পের অবস্থানে তাদের ভূমিকা। বিশুদ্ধ কাঁচামাল, যেসব কাঁচামালের ওজন এবং তা থেকে উৎপন্ন শিল্পদ্রব্যের ওজন সমান তাদের বিশুদ্ধ কাঁচামাল বলে। অর্থাৎ বিশুদ্ধ কাঁচামাল শিল্পজাত পণ্যে পরিণত হওয়ার পরেও তাদের ওজন কমে না, এদের পণ্যসূচকের মান এক। তাই বিশুদ্ধ কাঁচামাল নির্ভর শিল্প কাঁচামাল উৎপাদক অঞ্চল বা বাজার বা অন্যান্য সুবিধাযুক্ত যে কোনো স্থানে গড়ে ওঠে, কারণ এক্ষেত্রে কাঁচা মালকে বাজারে নিয়ে গিয়ে অথবা কাঁচামাল উৎপাদক অঞ্চলে উৎপাদন করে বাজারজাত করতে একই পরিবহন ব্যয় পড়ে। বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্পকে শিকড় আলগা শিল্প বা অস্থানু শিল্প বা পা আলগা শিল্প বা ফুট লুজ ইন্ডাস্ট্রি বলে, যেমন কার্পাস বয়ন শিল্প, পাট শিল্প, পশম শিল্প ইত্যাদি।
দুই, অবিশুদ্ধ কাঁচামাল। যে কাঁচামালের ওজন শিল্পজাত পণ্যে পরিণত হলে ওজন কমে যায়, অর্থাৎ পণ্যসূচক একের বেশি, সেই সব কাঁচামালকে অবিশুদ্ধ কাঁচামাল বা ওজন হ্রাসশীল কাঁচামাল বলে। বাজারে কাঁচামাল নিয়ে গিয়ে শিল্পদ্রব্যে পরিণত করলে পরিবহন ব্যয় বেশি পড়বে, তাই অবিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প কাঁচামাল উৎপাদক অঞ্চলে গড়ে তোলা হয়। অবিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্পকে স্থাণু শিল্প বলে, যেমন লৌহ ইস্পাত শিল্প, চিনি শিল্প, চা শিল্প প্রভৃতি। তিন, পচনশীল কাঁচামাল। যেসব কাঁচামাল দ্রুত পচে যায় সেগুলি বিশুদ্ধ কাঁচামাল অথবা অবিশুদ্ধ বা ওজন হ্রাসশীল কাঁচামাল যাই হোক না কেন, সেগুলি কাঁচামাল উৎপাদকের কাছে গড়ে তোলা লাভজনক। অর্থাৎ পচনশীল কাঁচামাল ভিত্তিক শিল্প কাঁচা মাল উৎপাদক অঞ্চলের কাছে গড়ে তোলা সুবিধাজনক, যেমন দুগ্ধ শিল্প বা ডেয়ারি শিল্প।